আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১১ জানুয়ারি ২৪ সঠিক সময়ে বিএনপি একই করলো, কি ঘটেছে দেখুন, তাৎপর্য কি? অবশেষে খুলছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। দর্শক, বিএনপির রাজনীতি ধীরে ধীরে গতি পাচ্ছে এবং খালেদা জিয়াকে নিয়েও ইতিবাচক খবর, কিছুটা সুস্থ হয়েছে বলে নেই তো তিনি বাসায় ফিরছেন এবং বিএনপির সিনিয়র নেতা থেকে শুরু করে কর্মীরা ধীরে ধীরে মুক্তি পাবে, মুক্তি পাওয়ার প্রক্রিয়াও কিন্তু চলছে। এর মানে আমি আগেই বলেছি আপনাদেরকে যে বিএনপির জন্য কিছুটা হলেও সুখবর, এখন থেকে বিএনপি ছাড় পাবে। এই যে এতদিন বিএনপি কেন্দ্রীয় কার্যালয় খুলতে পারলো না, অবশেষে কেন্দ্রীয় কার্যালয় খুললো, এর তাৎপর্য কী? এর অর্থ হচ্ছে সহজ কথা যে সরকার খোলার পরোক্ষ অনুমতি দিয়েছে, সুযোগ থাকলে খুলতে পারলে বিএনপি আগেই খুলতো, কিন্তু এখন নিরাপদ মনে করেছে এবং বিএনপি খুলেছে কার্যালয় এবং পুলিশ বাধা দেয়নি। কিন্তু এর আগে, বরং এর কয়েকদিন আগেও যদি খুলতো তাহলে সম্ভাবনা ছিল। যেমন কেন্দ্রীয় কার্যালয়ে থাকবেন বা গিয়েছেন রুহুল কবির রিজভী, তার নেতৃত্বে কেন্দ্রীয় কার্যালয় খোলা হয়েছে তালা ভেঙে। তা রুহুল কবির রিজভীকে তো এতদিন পুলিশ খুঁজছিলেন, এখন যে খোঁজা বন্ধ হয়ে গেছে তা না, তবে স্বাভাবিক। তো সরকারের তো মানহাজ চেঞ্জ হয়েছে, যেহেতু তারা বুঝতে পেরেছে বা ধারণা করছে যে নির্বাচন হয়ে গিয়েছে, তারা টেকে গিয়েছে, এখন আর বিএনপিকে বেশি নির্যাতন না করে বরং বিএনপি রাজনীতি করছে, কেন্দ্রীয় কার্যালয় খোলা, নেতারা মুক্তি পাচ্ছে, স্বাভাবিক। এমনকি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ দিলেও অবাক হওয়ার থাকবে না, যদিও খালেদা জিয়াকে কেন্দ্র করে সরকার রাজনীতি করতেই থাকবে। বিএনপির সাথে বিভিন্ন দর কষাকষি আগেও করার চেষ্টা করেছে, এখনও করার চেষ্টা করবে। যদিও খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ না দিয়েও সরকার বিএনপিকে নির্বাচনে আনতে পারেনি। খালেদা জিয়া এবং বিএনপি যে আপোষহীন তার প্রমাণ দেখিয়েছে যে সংকটাপন্ন খালেদা জিয়াকে নিয়েও বিএনপি আপোষ করেনি। যাই হোক দর্শক, এই যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় খোলা, নেতাকর্মীদের মুক্তির সম্ভাবনা তৈরি হওয়া, বিএনপি রাজনীতিতে একটু প্রাণ সঞ্চার হওয়া, গতি গতি ভাব, এগুলোর গভীর তাৎপর্য রয়েছে। যেহেতু বাংলাদেশের জনগণের মধ্যে বিএনপি আছে এবং থাকবে, বিএনপিকে আইনি বা কাঠামোতে বা আইনি মোড়কে নিষিদ্ধ করলেও জনগণের মন থেকে বিএনপিকে মুছে ফেলা যাবে না। বাংলাদেশের জনপ্রিয় দল, বরং সবচাইতে জনপ্রিয় দল বিএনপি ছিল এবং বিএনপি থাকবে, এতে কোনো সন্দেহ নাই। বিএনপির কৌশলগত ভুল বা বিভিন্ন বাস্তবতা বা সরকারের জুলুম নিপীড়ন বা সরকারের কৌশলের সাথে হয়তো পেরে উঠছে না, কিন্তু জনগণের দল হিসেবে বিএনপি থাকবে। তো সেজন্যে কেন্দ্রীয় কার্যালয় খোলা, বিশেষ করে এর আগে তো আপনারা দেখেছেন যে চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ সম্মেলন হয়েছে, তারপরে এই মহাসচিবের কার্যালয়, নয়াপল্টন যে কার্যালয়, এটা কিন্তু মহাসচিবের কার্যালয়। তো মহাসচিবের কার্যালয় is very important. তো মহাসচিবের কার্যালয়টা খোলাটা জরুরি। তা আমি মনে করি এর মধ্য দিয়ে বিএনপি রাজনীতি কিছুটা ওপেন হবে এবং এতদিন যে নেতাকর্মীর আত্মগোপনে ছিল সে আত্মগোপন ভাব কেটে যাবে এবং রাজনীতিতে বা বিরোধী দলীয় রাজনীতিতে, বিএনপি রাজনীতিতে প্রাণ সঞ্চার হবে এবং সরকার সেটা সুযোগ দেবে। আবারও বলি, সরকার দেখাবে পশ্চিমাদের, এই যে বিএনপিকে সুযোগ দিচ্ছে, আপনারা বারবার বলছেন এত হাজার নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে, 25,000 সিনিয়র নেতাদের ক্র্যাকডাউন, কই সব স্বাভাবিক করে দিয়েছি, অত বেশি পদক্ষেপ টদক্ষেপ নিয়েন না। এরকম একটা বার্তা বিএনপিকে নর্মালাইজ করে সরকার দেওয়ার চেষ্টা করবে, সুযোগ নেওয়ার চেষ্টা করবে। 2.5 মাস বন্ধ থাকার পর অবশেষে আজ রাজধানী নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয় খুলেছে। বৃহস্পতিবার 3টা কেন্দ্রীয় কার্যালয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সংবাদ সম্মেলন করেছে দলটি। আপনারা জানেন, বুধবার রাতে গণমাধ্যমে দলটির পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন আমন্ত্রণপত্র পাঠানো হয়। আমন্ত্রণপত্র অনুযায়ী বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবেন। গত 28 অক্টোবর রাজধানী নয়াপল্টন বিএনপির মহাসমাবেশ ঘিরে সংঘর্ষের মধ্যে প্রধান বিচারপতির বাসভবনে ইটপাটকেল নিক্ষেপ বা নানান ঘটনায় কেন্দ্রীয় কার্যালয় তালাবদ্ধ করে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। ক্রাইম সিন ঘোষণা করা হয়, যদিও পুলিশ নানান সময় অস্বীকার করার চেষ্টা করেছে যে না, তারা তালাবদ্ধ করেনি, নানান কথাবার্তা বলেছে, কিন্তু সেটা বাস্তব ছিল না, তালাবদ্ধ করেছিল, এটাই সঠিক। এবং নির্বাচন কমিশন নাটকও করেছিল, ইতিহাস সৃষ্টি করেছিল, আকাশ বাতাস গাছপালা পথচারী সাক্ষী রেখে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চেয়ারে উপরে চিঠি রেখে। দর্শক, বিএনপির ঘোষণা অনুযায়ী রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় খুলে ভেতরে ঢোকা হয়েছে। এর মাধ্যমে রাজনীতিতে বিএনপি আবারও ঢুকেছে। আমি মনে করি কেন্দ্রীয় কার্যালয় না, রাজনীতিতে ঢুকেছে। রাজনীতির খেলা এখনও শেষ হয়নি, অনেক হিসাব নিকাশ আছে। বিএনপি এখনও যথেষ্ট আত্মবিশ্বাসী, নতুন নির্বাচনের দাবিতে বিএনপি এখনও সোচ্চার। At the same time Begum Khaleda Zia Evercare হাসপাতাল থেকে গুলশানে নিজ বাসভবনে ফিরে এসেছেন। এটা ভালো খবর বিএনপির জন্য। এরকম একের পর এক ভালো খবর আসুক, গণতন্ত্র পুনরুদ্ধার যদি বাংলাদেশে কোনোদিন হয় সেটা বিএনপির হাত ধরেই হবে, এর কোনো বিকল্প নেই। এজন্যে আজকে বিএনপির জন্য দুইটা সুসংবাদ, we would like to welcome it.